আসসালামু আলাইকুম। আজকে বানাবো চিকেন টিকিয়া। সেই জন্য আমি বুকের মাংস 4 পিস নিয়েছি আর মাংসটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। প্রথমে দুই ভাগ করে নিলাম, তারপর এভাবে কেটে নিচ্ছি। সবগুলো মাংস আমি এভাবে কেটে নিয়েছি। আমার মাংসগুলো কাটা হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আদা বাটা 4 চা চামচ, রসুন বাটা 2 চা চামচ। হাত দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন সবগুলোর গায়ে লেগে যায়। আর একটা লেবু চিপে আমি রস করে পুরোটি দিয়ে দিয়েছি। এখন ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টার জন্য। আর একটা বাটিতে আমি পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। আর আমি রেগুলার যেই মরিচ সেটার গুঁড়াই দিচ্ছি, আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়া দিতে পারেন কালারটা সুন্দর আসার জন্য। তা আমার ছিল না, তা আমি রেগুলার যেই মরিচ রান্নার সেটাই দিয়েছি। এখন ম্যারিনেট করে রেখেছিলাম যে মাংসটা, সেটা দিয়ে দিচ্ছি। আর আমি রাঁধুনির টিকিয়া মশলা যেটা, সেটা দিয়ে দিলাম। আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখাতে হবে যেন প্রতিটা মাংসের গায়ে লেগে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি 250 গ্রাম টক দই, পানি ঝরানো, পানিটা ঝরিয়ে নিতে হবে। এটাও হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে আমি রেস্টে রেখে দেবো সারাদিনের জন্য। আমি সকালেই ম্যারিনেট করে রেখেছি, আর না হয় কমপক্ষে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর এখন ধনিয়া পাতার যে চাটনিটা সেটা তৈরি করে নিচ্ছি, একটা গ্রিন চাটনি। তো পুদিনা পাতাটা আমি পাইনি, আর ধনিয়া পাতা এখন তো অফ সিজন, এখন যেটা পেয়েছি সেটাই নিয়েছি। আর দিয়ে দিলাম কিছু আদা রসুন। টক দই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, একটু পানি, আর 2 পিস আমি বরফ দিয়েছি যাতে কালারটা ঠিক থাকে সেই জন্য। 3টা কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচটা আপনাদের স্বাদ মতো আপনারা নিতে পারেন। হয়ে গেল আমার গ্রিন চাটনি। আর আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, এখন একটু নামিয়ে আবার হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি।
চুলায় একটা প্যান বসিয়েছি, আপনারা যে কোনো ননস্টিক প্যানেই করতে পারেন। একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি একে একে। মিডিয়াম আঁচে ভাজতে হবে, একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে। আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। দেখেন সুন্দর একটা কালার, পোড়া পোড়া একটা ভাব কিন্তু এসছে। আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি চিকেনগুলো আমি সেমভাবেই দিয়ে দিচ্ছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন একটু ফ্লেভারের জন্য কয়লা দিলে ভালো হয়, কিন্তু কয়লা আমার ছিল না, তো আমি গ্যাসের চুলাই আবার একটু একটু নেট দিয়ে পুড়িয়ে নিচ্ছি। সবগুলো চিকেন আমি এভাবেই করে নিব। এভাবে আপনারা নান বা পরোটার সাথে পরিবেশন করতে পারেন। হয়ে গেল আমার চিকেন টিকিয়া। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।